মন খারাপ অপরাজিতা আঢ্যর, বিষণ্ণতার পোস্ট অভিনেত্রীর, কি হলো তার সঙ্গে?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অপরাজিতা আদ্য টেলিভিশন তথা সিনেমার জগতের জনপ্রিয় মুখ। সাম্প্রতিক মুক্তি পেয়েছে তার ছবি, যা সকলের ভীষণ পছন্দ হয়েছে। এটা আমাদের গল্প। এই ছবিটি দেখতে হল ভরিয়েছেন তার অনুরাগীরা। দেখা গিয়েছে টেলিভিশনের জগতেও কাজ করতে। লক্ষ্মী কোজাগরীর চরিত্রে মন কেড়েছেন অভিনেত্রী। তবে আচমকাই বিষণ্ণতার পোস্ট অভিনেত্রীর সামাজিক মাধ্যমে। অতীতের এই ছবি শেয়ার করে ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, আমি বিশ্বাস করি যারা প্রবলভাবে ঠকে তারা কোনোদিন কাউকে ঠকাতে পারে না, বড়জোর বিশ্বাস করা ছেড়ে দেয়। আমি বিশ্বাস করি যারা ধ্বংস হয় তারা কোনোদিন কাউকে নিঃস্ব করতে পারে না, বড়জোর হারিয়ে দিতে শিখে যায়, জীবন শিখিয়ে দেয়, কিন্তু ধ্বংস করতে পারে না। আমি বিশ্বাস করি যারা চরমভাবে অপেক্ষা করতে জানে তারা কখনো কাউকে উপেক্ষা করতে পারে না, বড়জোর তারা সবকিছু সম্পর্কে উদাসীন হতে শিখে যায়, তাদের উপর আর কোনো কিছুই কোনো প্রভাব ফেলতে পারে না। যাদের কথা বলার কেউ থাকে না তারাই অন্যের কথা মন দিয়ে শোনে। সম্পর্ক যাদের ভেঙে গুঁড়িয়ে দিয়ে গিয়েছে তারা কোনোদিনও কোনো সম্পর্ক ভাঙতে পারে না, বরঞ্চ কোনো সম্পর্কে তারা আর জড়ায় না। যারা ভীষণভাবে নিজের ভালোবাসার মানুষের কাছে অবহেলা পায় তারা অন্য কাউকে অবহেলা করে না কখনো, বরং বলা ভালো খুব সুন্দরভাবে সবকিছু এড়িয়ে যেতে শিখে যায় তারা। যাদের নিজস্ব গন্ধ কমে এসেছে তারাই প্রতিটা মানুষের বুকের খুব কাছাকাছি গন্ধটা চিনতে পারে। ব্যথা গিলতে গিলতে যাদের গোটা শরীরটা অবশ হয়ে এসেছে তারাই একমাত্র অন্যের ব্যথা খুব ভালোভাবে অনুভব করতে পারে। সবসময় হাসি খুশি ফুরফুরে মেজাজে থাকেন অপরাজিতা। আচমকা কেন বিষণ্ণতা ভরা পোস্ট করলেন তিনি জানা যায়নি আসল কারণ, তবে ভক্তরা চেয়েছেন অভিনেত্রীর মন যেন ভালো হয়ে যায়। রথে দেখা গিয়েছে পরিবারের সঙ্গে জগন্নাথ দেবের আরাধনা করতে অভিনেত্রীকে। একগুচ্ছ ছবিও শেয়ার করেছেন অভিনেত্রী।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।